কানাখোড়ার বাইর বেশি, পাগল ছাগলের দুধ বেশি, মুরব্বীদের কাছেই শিখেছি। বাংলাদেশে জন্মে তা হারে হারেই বুঝেছি। বগুড়ার আবার দই ভালো, খাইলেই যায় বোঝা। নায়ক গায়ক সব বগুড়ায়, কোথাও লাগে না খোঁজা। বগুড়ার কৃতি সন্তান, বগুড়ার অহংকার, বগুড়ার গর্ব, পুরো বিশ্বের মেয়েদের অহংকার। যাকে দিয়ে স্পন্সর করার জন্য Puma, Nike, Adidas, Apple, BMW এরকম বড় বড় ব্র্যান্ড শোরুম আউটলেট বন্ধ করে বসে আছে। যাকে বিয়ে করার স্বপ্নে প্রায় 7,64,300 নারী তারা চিরকুমারী হয়ে বসে আছে এবং প্রতিনিয়ত এর সংখ্যা বেড়েই চলেছে। যাকে দেখে জ্বলে পুড়ে কয়লা হয়ে যাচ্ছে 200-100 সিনেমার নায়ক এবং ইয়াং জেনারেশনের ছেলেরা। আজকে আমরা ইন্টারভিউ নিতে যাচ্ছি সেই হিরোর যার প্রত্যেকটা সিনেমায় কয়েকশো কোটি হাজার টাকা ইনকাম করার স্বপ্ন দেখে। তো only on full and final যে আবালের তালিকায় প্রথম স্থান অর্জন করেছে সম্মান ও পদপ্রাপ্য একাব্বর হোসেন কুতুবউদ্দিন জায়েদ খান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, বরাবরের মতো দরকার এখন ভিউজ, তাই ভুলভাল কথা দিয়ে সাজানো আমাদের faltu news. তো ফালতু নিউজের এই এপিসোডে আপনারা কি দেখতে যাচ্ছেন অবশ্যই বুঝে গেছেন। সবার স্বপ্নের নায়ক, সবার ক্রাশ। তো চলুন নায়কের কাছে যাওয়া যাক। তো স্যার, কেমন আছেন আপনি?
আমি তো অল টাইম ভালো থাকি। আমি যদি ভালো না থাকি, দেশের হাজার হাজার কোটি কোটি মেয়ে তো ভালো থাকতে পারে না।
তো স্যার, দেশে তো কয়েক হাজার কোটি মেয়ে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি দেশে বলতে পৃথিবীর সব দেশের কথা বল।
তো স্যার, আপনি ভালো না থাকলে পৃথিবীর হাজারো মেয়ে কেন ভালো থাকবে না?
এ তো সবাই জানে, সব মেয়েদের মানসিক শান্তি হলাম আমি।
পাগলের সুখ মনে মনে। তা স্যার, আপনার আসলে অরিজিনাল নাম কি?
আমি জায়েদ খান, এ তো পৃথিবীর 993 কোটি লোকে জানে।
তো স্যার, আপনার এই নামটা কে রেখেছিল?
কেন, আমি নিজেই তো রেখেছি।
পাগল হলি, কত জ্বালা, নিজের নাম নাকি নিজে রাখতে। তো যাই হোক স্যার, আপনার ভোটার আইডেন্টি কার্ড, আপনার জন্ম নিবন্ধনে আসলে কি নাম? আসলে আপনার জন্মের পর আপনার বাপ মা আপনাকে কি নামে ডাকতো?
ও ওইটাই, ক্যামেরাটা বন্ধ করেন। মোহাম্মদ জাহিদুল ইসলাম।
ও আচ্ছা আচ্ছা, আপনি মোহাম্মদ জাহেদুল ইসলাম চেঞ্জ করে আপনি রেখেছেন জায়েদ খান।
হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের নাম নাকি নিজেই রেখেছে। তো স্যার, কিছু মনে না করলে একটা কথা বলি। আমার মতে এই চিকন ছেলে একটা এই গরমে মানে ঘামে ঘুমে পুরো অস্থির অবস্থা, আর আপনি গুলিস্তানের এইটা কি জন্য পরে আছেন?
What is this Gulistan? এটা আমাকে রয়্যাল মালাবার থেকে দিয়েছে, আমাকে স্পন্সর করেছে যে এটা পরে জায়েদ খান বিভিন্ন জায়গায় ঘুরতে যাবে।
কি এত দামি একটা ব্লেজার আপনাকে স্পন্সর করছে? দিন দিন আপনার প্রমোশন হচ্ছে না ডিমোশন হচ্ছে তা এখন কবে কেডা? তা আপনার পা থেকে মাথা পর্যন্ত যা পরা আছেন সবই কি আপনি স্পন্সরে পেয়েছেন?
না না, আমার তো স্পন্সরেরটা আছে, এটা রয়্যাল মালাবার থেকে দিয়েছে, তো এই জন্য পরে আসছি।
ও, রয়্যাল মালাবার থেকে দিয়েছে, আসলে আপনাকে স্পন্সর করেছে। তাদের কোম্পানি বেশি উন্নত হয়ে গেছে, তাই ডিমোশন করানোর জন্য দিয়েছে। তা স্যার, আপনি এটা এক চান্স খুলে রাখেন, আপনার এটা দেখে আমার নিজের এই গরম লাগতেছে, কি রুচি তা কবেটা। স্যার আপনি এটা খুলে রাখেন, খুলে রাখেন।
এগুলা প্রিমিয়াম জিনিস তো, আপনাদের দেখে আফসোস হতেই পারে। থাক, খুলে রাখাই ভালো হবে।
শালা কয় কি! Wow, nice look and gentleman. তা স্যার, রোদ নাই বৃষ্টি নাই, আপনি টাক করেছেন কেন? আপনাকে তো চুলেই ভালো লাগতেছিল।
না, এটা তো এই স্টাইল, এটা আমাকে এডিডাস স্পোর্ট থেকে পাঠিয়েছে।
তা এটা কি আপনি স্পন্সরে পেয়েছেন নাকি?
না, এটা আমি টাকা দিয়ে কিনেছি।
এডিডাস স্পোর্টস আমার জানা মতে তো এটার প্রাইস প্রায় 7 কোটি টাকার মতো হবে। তা আপনি কত টাকা দিয়ে কিনেছেন?
তা তো আমি জানি না, আমার জানা মতে এটা 6 কোটি 90 লক্ষ প্রায়।
আপনি নিশ্চিত বলেন?
ওইভাবে তো আর আমি জানি না, টাকা পয়সা হাত পা দিয়ে নাড়াই চাড়াই অত হিসাব আমি রাখি না।
ও, তার মানে এত টাকা পয়সা আপনার আসলে মনে থাকে না, না? তা চুলের এই পেজটা কি গেছে আপনার? তা আপনার এখানটা কি সেই শুটিং করার সময় প্লেন থেকে গুলি করছে, সেই গুলি এখানটা গেল নাকি?
তা কেন যাবে, এটা তো স্টাইল।
ও, তার মানে এটাও স্টাইল। তা সানগ্লাস কি আপনি এটা নতুন নিয়োগ দিয়েছেন নাকি?
হ্যাঁ অবশ্যই।
তা এটা কোন ব্র্যান্ডের সানগ্লাস?
সানগ্লাস এটা নতুন কিনেছি, কার্বনের সানগ্লাস, কার্বনের, দক্ষিণ আফ্রিকা থেকে নতুন কিনেছি।
স্যার, কার্বন না রেবন?
কার্বন রিবন তো একই।
কার্বনের এই চশমাটা আনতে সেই আপনি দক্ষিণ আফ্রিকা গেছেন?
হ্যাঁ অবশ্যই।
এই একটা সানগ্লাস আনতে আপনি সেই দক্ষিণ আফ্রিকা গেছেন?
হ্যাঁ অবশ্যই, দক্ষিণ আফ্রিকায় সবসময় মার্কেটে এভেলেবেল থাকে, বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না।
তা আপনি আপনার সেই পছন্দের সানগ্লাস কিনতে ডাইরেক্ট দক্ষিণ আফ্রিকায় চলে গেছেন। কত বড় গাল খাসা লোক, চিন্তা কর। একটা সানগ্লাসের দাম 97 লাখ টাকা। আপনি এবার খুশি হয়ে 3 লাখ টাকা বেশি দিয়ে দিছেন, মোট 1 কোটি টাকা দিয়ে দিছেন।
আসলে আমার তো কোনো টাকা পয়সার অভাব নাই।
না, আসলে আপনার টাকা পয়সার অভাব নাই এটা আমরাও জানি, তাই বলে 97 লাখ টাকা দিয়ে সানগ্লাস কিনে 1 কোটি টাকা খরচ?
শুধু কি তাই, ওই জায়গায় যাওয়া আসার খরচ মিলে প্রায় 1.5 কোটি টাকার মতো পড়ে গেছে।
হ্যাঁ, গুলিস্তানের মোড়ে ভ্যানের মধ্যে কইরা সেদিনও আমি এই চশমা 160-70 টাকা কইরা বেচতে দেখছি। কি এমন চাকরি করি, এই চশমার পিছে নাকি 1.5 কোটি টাকা খরচ, তাও আমার বিশ্বাসটা দূরে। ও হ্যাঁ, তা স্যার আপনি গলায় এটা কি নিয়েছেন?
আরে এটা তো হচ্ছে নেকলেস, আমি এইটা আমেরিকা গোল্ড হাউস থেকে কিনেছি।
স্যার এটা কি গোল্ড?
আরে না, আমি গোল্ড ইউজ করি না।
তা এটা কি সিলভার মানে রূপা?
আর এটা রূপা হতে যাবে কা, এটা হচ্ছে সাদা সাদা, এটা হচ্ছে ডায়মন্ড 97 গ্রেড।
তা স্যার গেরেট না ক্যারেট? তা 97 ক্যারেট আবার হয়? দেখলেই মনে হয় ইটালিয়ান রূপার চেন 1150 টাকা করে ভরি। শালা বাংলাদেশে আইনা কয় ডায়মন্ডের চেন। তা স্যার আনুমানিক এটার দাম কত নিয়েছে?
এটা আমি কিনেছি আমেরিকা গোল্ড হাউস থেকে।
সেই বালটা তো আগেও বলেছেন, আপনি দুবাই, কানাডা, ইটালি ছাড়া এক বোতল পানিও কেনেন না, তাই এটার দাম কত নিয়েছে আপনি সেই বালটা বলেন।
36-37 কোটি টাকা।
কত টাকা?
36-37 কোটি টাকা।
36-37 কোটি টাকা?
ইয়েস। তো ভাই কি হলো, এখনো তো ইন্টারভিউ শেষ হয় নাই। আমি এখন অনেক কিছু পরে আছি, এগুলোর দাম জিজ্ঞেস করবেন না?
36 কোটি টাকা 2 বছর আগেও আমি বানাইলাম 3400 টাকা দিয়া, আজ গলায় নেই বলে প্রমাণ করতে পারলাম না, প্রমাণ করতে গেলে আবার চাকরিও থাকে না। হ্যাঁ স্যার, স্যার আপনি কানে এটা কি পরেছেন? তা মে মাসের এটা আপনার কানে কেন?
এটা তো স্টাইল, 37 গ্রেড পিওর গোল্ড। আমি নিজে দাঁড়িয়ে থেকে সিকিউরিটি গার্ড দিয়ে কিনেছি।
37 গ্রেডও আবার হয়? জীবনে যা শিখলাম সব কি ভুল প্রমাণিত হয়ে গেল? ও স্যার, আপনার এটার আনুমানিক বাজার মূল্য কত হবে?
অত কিছু তো আর জানি না, এটিএম কার্ড বের করে দিয়েছি, কত রেখেছে ওরাই ভালো জানে।
ও আচ্ছা আচ্ছা। স্যার দেখি ঘড়িও পরেন, তা এটা কি ঘড়ি, মানে কোন ব্র্যান্ডের ঘড়ি এটা?
এটা অ্যাপেলের লোগো দেওয়া, কিন্তু এটা অ্যাপেলের ঘড়ি না, এটা রোলেক্সের ঘড়ি।
রোলেক্সের মতো ব্র্যান্ডের ঘড়িতে অ্যাপেলের ছবি দেওয়া, বড় চোদনাই সেজে গেলাম গো। স্যার, তা আপনার ওই রোলেক্সের ঘড়ি অ্যাপেলের ছবি দেওয়া, ওটার আনুমানিক প্রাইস কত হবে?
এটার দাম বলা যাবে না, এটা গিফটের।
ও আচ্ছা, গিফট পেয়েছেন। কেউ নির্ঘাত ভ্যানের থেকে ডুপ্লিকেট অ্যাপেল কিনে নির্ঘাত রোলেক্স বলে চালিয়ে দিয়েছে। আচ্ছা যাই হোক স্যার, গিফট পেয়েছেন মানে ঠিক আছে, কিন্তু আসলে এই ঘড়িটার বাজার মূল্য আসলে কত এটা?
না না, দাম কেন বলবো, এটা তো হচ্ছে গিফটের, গিফটের জিনিসের দাম বলতে হয় না।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ স্যার, আমি বাইরে থেকে আপনার অফিসে আসার সময় অনেকে বলতেছিল যে আপনি নাকি গুজব ছড়িয়েছেন যে আপনার গার ওই টি শার্টটা 2 লক্ষ টাকা, তা এটা কি সত্যি?
ওইটা তো আমি বলতে পারবো না, তবে আছে কিছু তো একটা হলে আমার মধ্যে আছে।
ও আচ্ছা। তো মেয়েরা যে আপনার মতো একটা বোকাচোদা আবালের উপর ক্রাশ খায়, এই ভুল তথ্য কে দেয় আপনাকে? আসলে কে দেয় এই তথ্যগুলো আপনাকে?
আসলে সিঙ্গেল মেয়েরা আমাকে দেখে ক্রাশ খায়, বিবাহিত মেয়েরা তার হাজবেন্ডকে বলে, দেখো জায়েদ খানকে দেখো, তার থেকে কিছু শেখো।
ও আচ্ছা স্যার, মানে খেলাধুলার বিষয়ে আপনি কি কি খেলা যেটা খেলতে আপনি বেশি পছন্দ করেন আর কি?
আমি তো একাধারে ফুটবল, ক্রিকেট, তাস, ক্যারাম বোর্ড, লুডো সব খেলায় গোল্ড মেডেল অর্জন করেছি।
কি বলেন, ফুটবল, ক্রিকেট, ক্যারাম বোর্ড, তাস, লুডো, আপনি সব খেলায় গোল্ড মেডেল অর্জন করেছেন? তা আপনি ক্রিকেট খেলায় কোন টিমে খেলতেন?
বাংলাদেশের টিমে খেলতাম, আলিমাবাদ একাদশের পেস বোলার ছিলাম।
ওরে বাবা, আপনি জেলা পর্যায়ে খেলে ফেলেছেন?
আরে না, জাতীয় দলে খেলতাম, বিশ্বকাপও অর্জন করতাম। সময় হয়ে ওঠেনি, হুট করে নায়ক হয়ে গেলাম।
ফুটবল কি খেলেছেন কখনো?
আলিমাবাদ ইউনাইটেড ক্লাবের 10 নাম্বার জার্সি ছিল আমার।
কি বলেন, 10 নাম্বার জার্সি পরে খেলতেন আপনি? তাহলে তো আপনি একজন ভালো স্ট্রাইকার।
আমার তো আর্জেন্টিনার ন্যাশনাল টিম থেকেও ডাক এসেছিল, কিন্তু আমি যাই নাই।
আর্জেন্টিনার ন্যাশনাল টিম থেকে ডাক এসেছিল আপনার? তা আপনি যে মাঝে মধ্যে অনেক সুন্দর ডান্স করেন, অনেক সুন্দর গান গান, এগুলো কি অনেক আগে থেকেই জানা ছিল আপনার?
এগুলো তো বাহাতকা খেল।
আসলে আপনার কাছে তো এগুলা বাহাত খেল। তো স্যার, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, সবসময় জায়েদ খানকে ফলো করবেন, জায়েদ খানের মতো হতে চাবেন।
তো স্যার, আপনার ব্যক্তিগত সময় এবং আপনার পার্সোনাল অনেক কিছু আমাদের সাথে শেয়ার করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো স্যার, আমাদের এই ফালতু নিউজের পক্ষ থেকে আপনার জন্য একটা গিফট।
ধন্যবাদ সবাইকে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, বরাবরের মতো দরকার এখন ভিউজ, তাই ভুলভাল কথা দিয়ে সাজানো আমাদের faltu news. তো ফালতু নিউজের সাথেই আছি আমি তাসফিয়ান আহমেদ younus. তো এরকমই মজার মজার ভিডিও পেতে আমাদের faltu news ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।